আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীর quarter master general lieutenant general Mohammad Faizur Rahman হঠাৎ কেন পাকিস্তান সেনা সদরে গেলেন এবং পাকিস্তান সেনা সদরের শীর্ষ কর্মকর্তার সঙ্গে দেখা করলেন? আর শুধু তাই নয়, সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই 21শে আগস্ট তিনি চীন সফর করেছেন। তো হঠাৎ কেন সেনাবাহিনীর এই দুইজন শীর্ষ কর্মকর্তা পাকিস্তান এবং চীন, যারা একে অপরের মিত্র দেশ এবং কৌশলগতভাবে খুবই ঘনিষ্ঠ বন্ধু এবং যাদের মধ্যে সামরিক চুক্তিও রয়েছে, এই দুই দেশে হঠাৎ কেন গেলেন? বিশেষ করে যে কোয়ার্টার মাস্টার জেনারেল, এটা কিন্তু সেনাবাহিনীর জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটি র্যাঙ্ক। তো কোয়ার্টার মাস্টার জেনারেলের কাজ কিন্তু যে সেনাবাহিনীর লজিস্টিক্স, অস্ত্র সরঞ্জাম এগুলো ব্যবস্থাপনা করা, ক্রয় চুক্তি এবং সেগুলো যে ওভারসি করা, তার দায়িত্ব কিন্তু এই কোয়ার্টার মাস্টার জেনারেলের। সুতরাং সেনাবাহিনীতে এই কোয়ার্টার মাস্টার জেনারেল র্যাঙ্কের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। আর বাংলাদেশে কিন্তু অনেক সেনাপ্রধানও হয়েছেন এই কোয়ার্টার মাস্টার জেনারেল থেকে। লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান, যিনি এর আগে ডিজিএফআই এর প্রধান হিসেবেও নিযুক্ত ছিলেন এবং তিনি বাংলাদেশ সেনাবাহিনীর অত্যন্ত মেধাবী চৌকস একজন সেনা কর্মকর্তা। তো তিনি সাম্প্রতিক সময়ে যে পাকিস্তান সেনা সদরে ভ্রমণ করেছেন এবং পাকিস্তানের যে জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির যিনি চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জা, তার সঙ্গে যে দেখা করেছেন, এই বিষয়ে পাকিস্তান সশস্ত্র বাহিনীর যে ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনস বা আইএসপিআর, সেখান থেকে একটি ফেসবুক পোস্টের মাধ্যমে এই বিষয়টি বলা হয়েছে। তো সেই ফেসবুক পোস্টে আমরা যদি যাই, সেখানে বলা হয়েছে যে আইএসপিআর রাওয়ালপিন্ডি 22 আগস্ট 2025, সেখানে ইংলিশে বলা হয়েছে, এটা যদি আমরা ট্রান্সলেট করি, যে বাংলাদেশ সেনাবাহিনীর quarter master general lieutenant general Mohammad Faizur Rahman রাওয়ালপিন্ডিতে অবস্থিত পাকিস্তান সশস্ত্র বাহিনীর জয়েন্ট স্টাফ সদর দপ্তরে জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জার সঙ্গে সাক্ষাৎ করেন। আর সেখানে আরো বলা হয়েছে, সাক্ষাৎকালে উভয় পক্ষ এই অঞ্চলের যে বিরাজমান নিরাপত্তা নিয়ে আলোচনা করেছেন এবং প্রতিরক্ষা এবং নিরাপত্তার ক্ষেত্রে বিদ্যমান সহযোগিতা বৃদ্ধির জন্য যৌথ সংকল্পের উপরে এই দুই সেনা কর্মকর্তা জোর দেন। আর পাকিস্তানের শীর্ষ এই জেনারেল উভয় দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্রমবর্ধমান যে গতি সেটা তুলে ধরেন, প্রতিরক্ষা সহযোগিতার ক্ষেত্রে নতুন পথ চিহ্নিত করেন। আর বাংলাদেশ সেনাবাহিনীর যে quarter master general lieutenant general Mohammad Faizur Rahman পাকিস্তান সশস্ত্র বাহিনীর পেশাদারিত্বের প্রশংসা করেন এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে পাকিস্তান সেনাবাহিনীর এই ত্যাগ তিনি স্বীকার করেন। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষ কোনো জেনারেলের পাকিস্তান সেনা সদর পরিদর্শন করা এবং পাকিস্তানের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করা এটা প্রথম নয়। এর আগেও কিন্তু বাংলাদেশ সশস্ত্র বাহিনীর যিনি principal staff officer lieutenant general SM Kamrul Hasan, এই চলতি বছরের জানুয়ারির দিকে তিনি বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের একটি প্রতিনিধি দল সহ পাকিস্তান সফর করেন। সেখানে তিনি পাকিস্তানের যে সেনা সদর রাওয়ালপিন্ডিতে, সেটা তিনি পরিদর্শন করেন। আর সেখানে লেফটেন্যান্ট জেনারেল SM Kamrul Hasan ও পাকিস্তান সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির, পাকিস্তান সশস্ত্র বাহিনীর যে জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জা, তার সঙ্গেও বৈঠক করেন। আর সেখানেও কিন্তু আঞ্চলিক নিরাপত্তা, দ্বিপাক্ষিক সামরিক সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা করা হয়েছিল। আর সেখানে উভয় দেশের যে পারস্পরিক কৌশলগত স্বার্থ এবং ঠিক যে প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধি, উভয় দেশের সামরিক সম্পর্ক বৃদ্ধি এবং এই অংশীদারিত্বকে যে কোনো বহিরাগত বাধা থেকে রক্ষা করার প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়। আর সাম্প্রতিক সময়ে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনিও চীন সফরে গিয়েছেন। আর সেখানেও ধারণা করা হচ্ছে যে চীন এবং বাংলাদেশের মধ্যকার দ্বিপাক্ষিক যে সামরিক এ সকল বিষয় নিয়েও আলোচনা হতে পারে। আর বিশেষ করে আমার কাছে মনে হয়েছে যে চীন এবং পাকিস্তান তারা কিন্তু পরস্পর খুবই মিত্র দেশ এবং দুই দেশের মধ্যে কিন্তু সামরিক চুক্তি রয়েছে। আর কৌশলগত কারণে চীন এবং পাকিস্তান উভয় দেশের মধ্যে বাংলাদেশের সম্পর্ক রক্ষা করা খুবই জরুরি, কারণ আমাদের পার্শ্ববর্তী দেশ বা আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদেরকে টিকে থাকতে হলে অবশ্যই একটা পরাশক্তি দেশের সহায়তা বা তাদের সাথে সম্পর্ক বজায় রাখা অবশ্যই জরুরি। তো সেই দিক থেকে চীনের সাথে সম্পর্ক রাখা অবশ্যই জরুরি, আর কৌশলগত দিক থেকে পাকিস্তানের সাথেও জরুরি। তো এটা অনেকে এভাবে দেখে যে পাকিস্তান তো আমাদের শত্রু দেশ, 1971 সালে আমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, গণহত্যা চালিয়েছে। তো আপনাদেরকে একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিন্তু জাপানের উপরে দুইটি পারমাণবিক বোমা ফেলেছিল আমেরিকা, কিন্তু সেই জাপান আমেরিকার সাথে কিন্তু এখন খুবই ঘনিষ্ঠ মিত্র। কেন? তাদের কৌশলগত কারণে। তাদেরকে যদি এখন টিকে থাকতে হয়, তখন যদি তারা আবারও বিদ্রোহ করতো তাহলে কিন্তু দেশটা ধ্বংস করে দিত। কিন্তু তারা আমেরিকার সাথে সম্পর্ক রেখেছে তাদের নিজ স্বার্থে এবং নিজস্ব কৌশলগত কারণে। তো হিটলারের সেই জার্মানি, তারা তো আমেরিকা চিরশত্রু দেশ ছিল, তারাও তো এখন আমেরিকার সাথে বন্ধুত্ব করছে। অপরদিকে দেখুন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা, রাশিয়া এবং চীন কিন্তু খুবই ঘনিষ্ঠ মিত্র ছিল। এখন দেখুন আমেরিকার সাথে রাশিয়া এবং চীন দুই দেশের মধ্যেই কিন্তু বিশাল দ্বন্দ্ব, যুদ্ধ বেঁধে যায় মতো এমন অবস্থা। চীনের সাথে আমেরিকার বাণিজ্য যুদ্ধ, আর আমেরিকা এবং রাশিয়ার মধ্যে তো দীর্ঘদিন ধরে কোল্ড ওয়ার চলে আসছিল। সুতরাং কৌশলগত কারণে বিগত সময় শত্রু থাকলেও এখন নিজের স্বার্থে এবং নিজের কল্যাণে অনেক সময় পূর্ব শত্রুতা ভুলে গিয়ে কৌশলগত কারণে, ভূরাজনৈতিক কারণে সম্পর্ক রক্ষা করার দরকার হয়। ইতোমধ্যেই দেখলেন যে ভূরাজনীতিতে আসলে স্থায়ী বন্ধু বা শত্রু বলে কিছু নেই।
আজ যে আপনার বন্ধু, কাল সে আপনার শত্রু হবে। এভাবে আপনাকে সম্পর্ক বজায় রাখতে হবে। আপনি কি জানেন, এরকম ইতিহাসও এসেছে যে 1971 সালে ইসরায়েল বাংলাদেশকে সমর্থন দিয়েছে। কেন? এটা কৌশলগত কারণে। তো দর্শক মণ্ডলী, সেনাপ্রধানের এই চীন সফর আর কোয়ার্টার মাস্টার জেনারেল পাকিস্তান সফর, এটা খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।